হ্যাঁ রেহান, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা রেহান, তুমি যেন কোন ক্লাসে পড়ো?
Class seven.
Class seven. আচ্ছা রেহান, তুমি Tense সম্বন্ধে কি কি জানো আমাকে একটু বলো তো।
আচ্ছা, ক্রিয়ার কালকে Tense বলে। Tense প্রধানত তিন প্রকার, যথা present tense, past tense, future tense. সব Tense আবার চার প্রকার: present indefinite tense, present continuous tense, present perfect tense, present perfect continuous tense. Past indefinite tense, past continuous tense, past perfect tense, past perfect continuous tense.
হুম হুম আচ্ছা
Future indefinite tense, future continuous tense, future perfect continuous tense, future perfect tense.
আচ্ছা, তাহলে এই যে ক- হ্যাঁ, কতগুলো Tense বললা তুমি?
হচ্ছে Tense প্রধানত তিন প্রকার এবং সব Tense বারো প্রকার।
আচ্ছা, তুমি একটু present indefinite tense সম্বন্ধে বলো তো।
যে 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 Tense দ্বারা কোনো কিছু চিরসত্য বোঝায় তাকে present indefinite tense বলে।
আচ্ছা, এটা কিভাবে গঠন করবা বা চে- এটা চেনার উপায় কি?
Subject plus main verb plus S বা ইএস প্লাস অবজেক্ট।
আচ্ছা, যাই হোক রেহান, তোমাকে ধন্যবাদ। আহ, প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে আজকে আমি আহ, খুবই প্র্যাকটিক্যাল একটা ওয়েতে এই যে রেহানকে এই কথাগুলো আমি জিজ্ঞেস করলাম, আহ, এর পেছনে কিন্তু বড় একটা কারণ রয়েছে। অর্থাৎ এই যে রেহান, তোমাকে যে আমি Tense সম্বন্ধে আহ, এত কিছু জিজ্ঞেস করলাম এবং তুমি যে এত কিছু বললে, এর মধ্যে আসলে ভাষা কোথায় বলো? এর মধ্যে কি কোনো ভাষা আছে? বা আমরা কিন্তু আসলে যেটা করি, ইংরেজি হচ্ছে একটা ভাষা, বাট ইংলিশ শিখতে গিয়ে আমরা হচ্ছে ডেফিনেশন, ক্লাসিফিকেশন এইগুলা সবচেয়ে বেশি শিখি, তাই না? এই যে তুমি বললা Tense কাকে বলে, কত প্রকার, কি কি, হ্যাঁ, এটার গঠন প্রণালী চিনেবার উপায়, এর মধ্যে আসলে কোনো ভাষা নাই। কি নাই?
ভাষা নাই,
ভাষা নাই। ল্যাঙ্গুয়েজ এভাবে শেখা যায় না।
যায় না,
তোমাকে ভাষা শিখতে হলে সরাসরি ভাষার মূল সম্পদ হচ্ছে কথা। ভাষার মূল সম্পদ কি?
কথা
কথা। তাহলে তোমাকে কথা বানানো শিখতে হবে।
শিখতে হবে।
তো তো তুমি আমাকে জিজ্ঞেস করতে পারো যে আচ্ছা, কথা বানানো শিখতে গেলে তাহলে কি রুলস, গ্রামার, Tense পড়তে হবে না? তো হ্যাঁ, অবশ্যই পড়বে, তবে সেটা অন্যভাবে। তুমি এই যে এইভাবে সা- সারা জীবন যদি তুমি রুলস, গ্রামার, ডেফিনেশন, ক্লাসিফিকেশন, হ্যাঁ, কাকে বলে, কত প্রকার ও কি কি, এরকম গ্রামারের সকল রুলসও যদি তুমি মুখস্থ করে ফেলো, তুমি স্পোকেন ইংলিশ অর্থাৎ ইংলিশে কথা বলা, ফ্রি হ্যান্ড রাইটিং লেখা, এগুলো কিন্তু তুমি কখনোই ভালো করতে পারবে না। কেন? কারণ তুমি যেটা শিখছো সেটা হলো grammar, rules, tense, definition, classification. এইগুলো আসলে ভাষার কোনো অংশ নয়, এগুলো হচ্ছে গ্রামার, ব্যাকরণ, তাই না? তো এই জন্য গ্রামার না শিখে তুমি কিভাবে প্র্যাকটিক্যালি সরাসরি ভাষা শিখতে পারো, সেইটা আমি আজকে আমি তোমাকে একদম প্র্যাকটিক্যালি মুখে মুখে হাতে কলমে তোমাকে আমি দেখিয়ে দিব।
হ্যাঁ,
বুঝতে পেরেছো রেহান? আচ্ছা রেহান, তুমি এক- একটা জিনিস খেয়াল করো, এই যে তুমি বললে যে রুলসগুলো বললে, তো রুলস দিয়ে যদি না পড়ি তাহলে আমরা কিভাবে কথা বানানো শিখবো?
জি স্যার।
সেটা হলো প্র্যাকটিস বেসড লার্নিং মেথডে আমরা হচ্ছে কি শিখবো? সরাসরি ভাষা শিখবো। কি শিখবো?
ভাষা শিখব।
ভাষা শিখবো। আমরা কখনোই গ্রামার রুলস বা এই যে ডেফিনেশন, ক্লাসিফিকেশন এইগুলো আমাদেরকে শেখা যাবে না। তো তুমি প্রশ্ন করতে পারো যে ভাইয়া বা স্যার, এও কি সম্ভব যে আমি রুলস ছাড়া গ্রামার শিখবো বা সরাসরি ভাষা শিখবো, তাহলে আমি কিভাবে শিখবো? তো চলো আজকে আমি শুধু তোমাকে একটা Tense দিয়ে আমি উদাহরণ দিয়ে দেখিয়ে দিব যে দেখো কিভাবে রুলস না পড়েও কি করা যায়, সরাসরি ইংরেজি বাক্য বা কথা বানানো যায়, এবং যেই কথা দিয়ে তুমি ফ্রি হ্যান্ড লিখতে পারবে এবং বাস্তব জীবনে ইংলিশ বলতে পারবে।
যায়।
তুমি প্রস্তুত রেহান? আচ্ছা Rehan, আমি তোমাকে বললাম যে প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সের গঠন প্রণালী, তুমি তখন কি বললে?
Yes sir.
Subject plus object object.
Main verb plus S বা E S plus object.
আচ্ছা, এই যে তুমি এগুলো আসলে কিচ্ছু জানার দরকার নাই, তোমাকে আমি দেখো প্র্যাকটিক্যালি সরাসরি শিখাবো। তুমি রেহান আমাকে বলো তো আই মানে কি?
আমি,
আই মানে হচ্ছে আমি, উই মানে আমরা, ভেরি গুড, you মানে হি মানে সে।
আমরা, তুমি, সে।
তুমি এগুলো জানো না? আচ্ছা, এগুলো হচ্ছে পার্সন, এগুলো কি পার্সন, তাই না?
জি স্যার। পার্সন।
আই মানে আমি, উই মানে আমরা। আচ্ছা, তুমি এবার আমাকে বলো তো যে গো মানে কি?
যাওয়া, খেলা, খাওয়া।
যাওয়া। প্লে মানে কি? ইট মানে কি? খাওয়া। আচ্ছা, আমি যদি বলি যে আই মানে আমি, ইট মানে খাওয়া, তাহলে I eat মানে কি আমি খাওয়া, এরকম হবে?
না।
আচ্ছা, তো I eat মানে আমি খাওয়া, আসলে এটা বাক্য বা কথা হয় না, তাই না?
হয়।
আমি খাওয়া বলে আসলে কিছু হয় না। এটা একজন যে জীবনে স্কুলে বা কলেজে যায় নাই সেও কিন্তু বুঝে, বা বাস্তব জীবনে এটা সে বলে যে আমি খাওয়া হয় না, হয় হচ্ছে আমি খাই, তাই না?
খাই। হ্যাঁ।
তাহলে আমির ইংলিশ হচ্ছে I, আর খাওয়ার ইংরেজি ইট, কিন্তু যখন I eat একটা কথা হচ্ছে তখন এটা হচ্ছে আমি খাই, তাই না?
I eat. খাই। হ্যাঁ।
তাহলে আচ্ছা বলো তো তুমি আমাকে, আমি খাই যদি I eat হয় তাহলে আমি যাই কি হবে?
I go.
আমি খেলি কি হবে?
I play.
আমি লিখি, আমি ঘুমাই, হ্যাঁ আমি পান করি, আমি পড়ি,
I write. I sleep. I drink. I read.
আমি খেলি, আমি ক্রিকেট খেলি,
I play. I play cricket.
হ্যাঁ আমি বই পড়ি,
I read book.
Very good, আমি শিখি, আমি ইংলিশ শিখি, আমি যাই, আমি স্কুলে যাই, হ্যাঁ I go to school, আমি কলেজে যাই, আমি ইউনিভার্সিটিতে যাই, আমি লাইব্রেরিতে যাই, আমি ঢাকা যাই।
I learn. I learn English. I go. I go school. I go to school. I go to college. I go to university. I go to library. I go to Dhaka.
Very good. এবার যদি বলে আমি আঁকি কি হবে?
I draw.
হ্যাঁ হ্যাঁ আমি একটা ছবি আঁকি,
I draw a picture.
Picture. আচ্ছা, যদি বলি যে আমি খেলি কি হবে?
I play.
হ্যাঁ আমি ক্রিকেট খেলি,
I play cricket.
আমি ফুটবল খেলি, Football.
I play football.
হ্যাঁ, তাহলে এই যে আমি খেলি হইলে I play, আমি যাই I go.
I go.
তো এটা আমি যাই I go, আমি খেলি I play, এটার জন্য কি চিনিবার উপায়, গঠন প্রণালী, সাবজেক্ট ভার্ব অবজেক্ট, এগুলো মুখস্থ করার কোনো প্রয়োজন আছে?
না।
না। অর্থাৎ এই যে আমি যে তোমাকে বলেছিলাম যে অ্যাকশন ভার্বের একটা লিস্ট আমি তোমাকে দিয়েছিলাম, তাই না?
জি স্যার।
সেখানে সাতশোটার উপরে কি দেয়া আছে?
Action verb.
Action verb দেয়া আছে। তো তুমি যদি এই অ্যাকশন ভার্বগুলোর আগে শুধু প্রয়োজন অনুযায়ী পার্সন বসিয়ে দাও, যে আমি খাই I eat, আমি যাই I go, আমি খেলি I play, আমি লিখি I write, আমি ঘুমাই I sleep, তাহলেই তো তুমি এই যে প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সের যে যত কথা বা বাক্য আছে তুমি কিন্তু সেগুলো বানাতে পারো, তাই না?
I eat. Sleep. পারি।
তাহলে কি তোমার এই ডেফিনেশন, ক্লাসিফিকেশন এগুলো মুখস্থ করার প্রয়োজন আছে?
হ্যাঁ। না।
না, এগুলোর প্রয়োজন একদমই নাই।
নাই।
আর এই যে তুমি এতক্ষণ ধরে আমি তোমাকে যখন জিজ্ঞেস করলাম যে Tense সম্বন্ধে কি জানো, তুমি অনেক কিছু বললে, বাট ওর মধ্যে কিন্তু একটা কথা বা বাক্য ছিল না, তাই না?
নাই।
শুধু রুলস আর রুলস।
হ্যাঁ।
তো এই রুলস থেকে আমাদের কি পেতে হবে? মুক্তি পেতে হবে। এখন থেকে সরাসরি আমাদেরকে ইংরেজি কথা বানানো শিখতে হবে।
শিখতে হবে।
আমি কথা বলা শিখতে চাই, আমি কথা বানানো শিখবো। আমি ফ্রি হ্যান্ড লিখতে চাই, আমি ভাষা শিখতে চাই, আমাকে ভাষা শিখতে হবে, তাই না?
হ্যাঁ।
হ্যাঁ, তাহলে আবার একটু বলো তো যে এই যে এখানেও কিন্তু গ্রামার আছে, রুল আছে, বাট আমরা রুল হিসেবে না পড়ে আমরা প্র্যাকটিস বেসড লার্নিং মেথডে শিখবো।
ও শিখবো।
প্র্যাকটিস বেসড লার্নিং মেথড কি? এটা হচ্ছে অনুশীলন ভিত্তিক শিক্ষণ পদ্ধতি। অর্থাৎ তুমি প্র্যাকটিস করে করে শিখবা, তাই না? আমি যাই I go, আমি খাই I eat.
হ্যাঁ হ্যাঁ। I eat.
হ্যাঁ, রুলস মুখস্থ না করে তুমি যদি এভাবে আমি যাই I go, আমি খাই I eat, একশোটি অ্যাকশন ভার্ব দিয়ে তুমি যদি একশোটি বাক্য এরকম জোরে জোরে বলো, তাহলে তোমাকে কি রুল পড়ে এই ধরনের বাক্য বানানো শিখতে হবে?
না।
শিখতে হবে না। অর্থাৎ তুমি সরাসরি কি করতে পারবে? বাক্য বানাতে পারবে।
পারবো।
তুমি কিন্তু পার্সন পরিবর্তন করতে পারবে। কিভাবে? ধরো আমি খাই যদি I eat হয়, তাহলে আমরা খাই কি হবে?
We eat.
আমি যাই যদি I go হয়, আমরা যাই কি হবে?
We go.
তুমি যাও, সে যায়, হ্যাঁ হি গো হয় নাকি অন্য কিছু হবে?
You go. He go. He goes.
He goes হয়, তাই না?
হ্যাঁ
যে এখানে এস বা ইএস যোগ করতে হয়, যে হি গোজ, এটা কি রুল আছে একটা পড়ছো তুমি?
হ্যাঁ। থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে এস বাই এস যুক্ত হয়।
হ্যাঁ, ইএস যোগ করতে হয়। তুমি থার্ড পার্সন সিঙ্গুলার এত কিছু জানার দরকার নাই, তুমি শুধু এগুলো এমনভাবে প্র্যাকটিস করবে যে যেন তোমার অভ্যাস হয়ে যায়, ঠিক আছে? তোমাকে যেন রুলস নিয়ে চিন্তা করতে না হয় যে I go, we go, you go, he goes, she goes, they go, it goes, automatically এগুলো তোমার কোথায় আসবে?
না হয়।
মাথায় বা মুখে চলে আসবে।
চলে আসবে।
বুঝতে পেরেছো?
হ্যাঁ।
তো তাহলে আমি যাই I go, সে যায় কি হবে?
He go.
He goes, he goes.
He goes.
হ্যাঁ, আর যদি মেয়ে হয় সেক্ষেত্রে হ্যাঁ তারা হলে তারা, তারা যায়, They go, তাই না?
He goes. She goes. They go.
তাহলে রেহান যায় কি হবে?
Rehan goes.
Rehan goes, তাই না?
হ্যাঁ।
হ্যাঁ, তার মানে যে একজন থার্ড পার্সন একজন বুঝাইলে এস বা ইয়েস, এবং এটা শুধু কোন টেন্সের ক্ষেত্রে?
Yes.
Present ইনডেফিনিট।
Present
তার মানে আমি যেটা বোঝাতে চাচ্ছি সেটা হলো যে প্রত্যেকটা Tense তুমি কি করবে, রুলস, গ্রামার, ক্লাসিফিকেশন, ডেফিনেশন এগুলো মুখস্থ না করে সরাসরি এগুলো দিয়ে কথা বানানো শিখবে।
শিখবে।
বুঝতে পেরেছো রেহান?
জি স্যার।
তো চলো আমরা পরবর্তী টেন্সগুলো দেখি এইভাবে মুখে মুখে বলা যায় কিনা।